তো বন্ধু তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো ঝড় বৃষ্টি হচ্ছে, নিশ্চয়ই সবাই দেখতেই পাচ্ছ যে ঝড় বৃষ্টি হচ্ছে এখন। আজকে কি বাইকে সোমবার, আজ একটা বিগ লেভেলের একটা কম্পিটিশান ছিল, কিন্তু ঝড় বৃষ্টির কারণে মনে হয় যেতে পারবো না। আজকে ঝড় বৃষ্টি হচ্ছে, বুঝতেই পারছো, প্রচুর ঝড় বৃষ্টি হচ্ছে আজকে। কারণ রিমাল রিমাল ঝড় মানে ঘূর্ণিঝড়, সেটা কিন্তু আসার কথা ছিল কালকে রাত্রিতে। যাই হোক, খুব একটা প্রভাব পড়েনি এখন, সেরকম কথা বলে লাভ নেই। এখন ওনার একটা কম্পিটিশান ছিল ঘাটালে, সতেরোটার মতো সেট চলার কথা ছিল। যাই হোক, সেখানে মনে হয় যেতে পারবো না। যদি বিকালে কিন্তু ঝড় বৃষ্টি থামে অবশ্যই কিন্তু যাবো, তোমাদেরকে অবশ্যই ভিডিও দেবো। যাই হোক, বসে আছি এখন, তোমাদের সঙ্গে ভাবলাম একটু কথা বলি। তোমরা মোটামুটি এই আগে এই ভিডিওটার মধ্যে দেখাবো তোমাদেরকে আর আর মিউজিক, আর আর মিউজিকের ভিডিও দেখাবো। তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। যাই হোক, কমেন্ট করো, যা কমেন্ট করো, কোনো জানার থাকলে কমেন্ট করো। বাড়িতে আছি আজকে, যা যা কমেন্ট করবে রিপ্লাই পাবে, মানে যা যা কমেন্ট করবে তোমরা অবশ্যই কিন্তু রিপ্লাই পাবে। তোমাদের কমেন্টের আশায় রইলাম, কাজ নেই কী করবো, তোমরা কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই দেবো, গল্প করবো কমেন্টে। যাই হোক, কমেন্ট করবে অবশ্যই। আর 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 মিউজিক কেমন বাজছে অবশ্যই কমেন্ট করবে। চলো বেশি কথা বাড়াবো না, দেখা যাক আর আর মিউজিক। ঝড় বৃষ্টিতে বসেছি, কী আর করবো, ভিডিও বানাই আর ছাড়ি, আর কী করবো। তো চলো দেখতে থাকো আজকে এই আর আর মিউজিক। আর যদি বিকালে যেতে পারে অবশ্যই কিন্তু ভিডিও পাবে, সতেরোটার মতো সেট আছে শুনেছি, অবশ্যই কিন্তু ভিডিও পাবে যদি যেতে পারি বিকেলে। এখন ঝড় বৃষ্টি থামার আশা নেই, খুব সম্ভব যেতে পারবো না, যদি চাই অবশ্যই কিন্তু ভিডিও পাবে তোমরা। তো চলো দেখতে থাকো আজকে এই আর আর মিউজিকের ভিডিও। আর একটা কথা বলে রাখি, একটা আপডেট, মানে নাড়াজোল আমনাংরা, নাড়াজোল আমনাংরা যে পুজো হয়, যেটা প্রায় বাঁশবেড়িয়ার ডেটেই কিন্তু পুজোটা হয়। বাঁশবেড়িয়া যে পঁচিশে জ্যৈষ্ঠ কিন্তু এরকম সামনাসামনি এটা কিন্তু পুজোটা হয়। বাট এবছর কিন্তু পুজোটা পেছিয়ে গেছে, আষাঢ় মাসে প্রায় চোদ্দো পনেরো করে পুজোটা পেছিয়েছে। কনফার্ম হলে সেটা ওখানে কনফার্ম হয়নি, কনফার্ম হলে কিন্তু অবশ্যই আপডেট পাবে তোমরা। প্রায় আষাঢ় মাসে চোদ্দো পনেরো যতদূর শুনলাম। যাই হোক, আপডেট মানে সেটা কনফার্ম হলে আর পুজো কনফার্ম হলে কিন্তু অবশ্যই তোমরা আপডেট পাবে। চলো দেখতে পাবো আজকে আর আর মিউজিকের ভিডিও।
चुन्नू मुन्नू हमसे कंपटीशन करने ना जाने कितने बोन बीटा पी के आए, च्यवनप्राश खा के आए और ना जाने कितने अपने अम्मा का दूध पी के आए, पर बेटा अभी तक किसी के माँ के दूध में इतना प्रोटीन और विटामिन नहीं जो मुझे हरा सके। चल पीछे हट, पीछे हट।
Bhanadaha Purbapara National Boys Club present.
কে গো বাকি তুমি? এমন মরদ তো আমাদের গায়ে দেখিনি। কি নাম তোমার?
S K remix, S K remix, Nandakumar Sen,
हम इस लाइन के बादशाह तब से हैं जब तेरे जैसे चिलांडू चड्ढी में घूमते थे और कहते थे
R R music present, Harirampur থেকে।
कितना तगड़ा बजा रहे हैं, अरे भागो रे भागो।